Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আরও আরেকবার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমার বরের এত ব্যস্ততা, বসে খাওয়ার সময় নেই। গরম ভাত আর হাফ বয়েল ডিম সেদ্ধ আর তার সঙ্গে ঘি, এটাই হয়েছে আমাদের সকালে সবার ব্রেকফাস্ট। এটা এত তাড়াতাড়ি খাচ্ছে আর সময়টা হাতে এতই অল্প যে বসে খেতে পারলো না। আর আজকে হলো তেইশে জানুয়ারি, তো আমার স্কুল ছুটি। তো আজকে সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, সেরে না একটু গরম গরম ভাত, হাফ বয়েল ডিম সেদ্ধ, ঘি আর এই দিয়ে আমাদের সকালে টিফিনটা করেছি। তো সেই জন্য রাত দুপুরবেলা রান্নাটা একটু দেরি করে করব। আর একটু না তরকারিও রয়েছে, মাছ ভাজাও আছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই তো দেখলে কি হুটোপাটা করে খেয়ে বেরিয়ে গেল। আর সেই জন্য আমার রান্নার অতটা তাড়া নেই। তো আমি মার কাছে গেছিলাম, গিয়ে দেখি মারও সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো করছিল। তো ওখানে গিয়ে কতক্ষণ গল্প করলাম, করে তারপরে বাড়ি চলে এসেছি। আর এসে তোমার রান্নাবান্না বললাম না, ভাতটা একটু বেশি করে করেছিলাম, সেই জন্য দুপুরে রান্নাবান্নার পাটা সেরকম ছিল না। আর আসার সময় মার কাছ থেকে তরকারিও নিয়ে এসেছিলাম, মাছের ঝোল। আর এদিকে আমার মশলার কৌটোগুলো অনেকটা ফাঁকা হয়ে গেছে, তো যেটা যেটা ফাঁকা হয়েছে তো সেই কৌটো মশলাটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমার না হলুদ মানে ভুলে যাই, হলুদটা যখন ফুরিয়ে যায় একদম থাকে না তখন আমার মনে পড়ে। সেই জন্য এবার না এক্সট্রা করে হলুদের প্যাকেট এনে রেখেছি। আর হলুদটা মানে যতক্ষণ না শেষ শেষ হওয়ার আগেই আমি আর কি কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর এই জিনিসটা আমার খুব ভুল হয়, মাঝে মধ্যে এই জিনিসটা হয় যে মশলাগুলো সব ফুরিয়ে গেছে কিন্তু আনতে আমার মনে থাকে না। তো সেই জন্য বিকেলবেলাটা না আমি এখানে তোমার সমস্ত কাজ মানে খাওয়া দাওয়া, তারপরে বাসন কোসন মাজা সমস্ত কমপ্লিট করে তারপরে এই যে দেখো মশলার কৌটোগুলোর মধ্যে সমস্ত কিছু ঢেলে রাখছি। আর আর এখানে হরলিক্সটা ফুরিয়ে গেছিলো, তো এই যে একটা প্যাকেট এটা আবার শিশির মধ্যে ঢেলে রাখছি। আর কৌটোর মধ্যে ঢালা থাকলে তবেই দিতে মনে থাকে মেয়েকে, আর তা নাহলে একদমই খেয়াল থাকে না। তো এখন বাজে হলো বিকেল পাঁচটা। তো এদিকে সংসারের সমস্ত কাজকর্মই কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে না আমি দুপুরে বললাম না রান্নার তো পারছিল না, তো সেই কারণে একটু বিকাল বিকালই রান্নাটা চাপিয়ে দেবো আর কি। আর সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। তো বিকেলবেলা একটু chicken পকোড়া করব, আর একটু কয়েক পিস chicken ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে একটুখানি হালকা পাতলা ঝোল মতন করে নেবো। তো রাতে ভাত দিয়ে খেয়ে নেবো। আর ঠান্ডার মধ্যে আজকে আর রুটি করবো না। আর কেনা রুটি আমার খুব একটা ভালো লাগে না খেতে, আমি একদমই খেতে পারি না কেনা রুটি। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি আনতেও বলি না, আর ও যদিও আনে কিন্তু ও নিজেও খেতে পারে না। তো সেই জন্য আজকে আর রুটির পাট রাখবো না।
আর এই শীত।
শীতকালটা আসলে না আমার একদম মানে আলিস্যি লাগে প্রচণ্ড। সকালবেলা উঠে স্কুলে যেতে গেলেও কষ্ট, সংসারের কাজকর্ম করতে গেলেও কষ্ট। তো কি করব বলো, কিন্তু করতেই লাগবে। আলিস্যি করে বসে থাকলে তো আর হবে না। এই যে হরলিক্সের প্যাকেটটা কিন্তু সপ্তাহখানেক আগে আনা হয়েছে, কিন্তু আমার এই দেখো কুড়ে মিচ্চটে শিশিতে ঢালাই হয় না। আর এই যে এই কাজগুলো পড়েই থাকবে। তো যাই হোক দেখো এই সমস্ত কাজ টুকিটাকি সংসারের যে কাজগুলো ছিল সেগুলো সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো chicken পকোড়াগুলো কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখানে তোমার খুব বেশি ছিল না, অনেক দিন আগেই চিকেনটা আনা ছিল ঘরে, দুদিন খাওয়ার পরও এইটুকু অবশিষ্ট পড়েছিল। আর মেয়ে একটু লেগ পিস আনতে বলেছিল, তো কয়েক পিস লেগ মানে চিকেনের লেগ ছিল, সেটা দিয়ে আজকে একটু রাতে পাতলা ঝোল করব। আর এই কড়াইয়ের মধ্যে রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে দেখো পকোড়াটা বেশ একটু কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, তো তুলে নেবো। আর আমার এই কড়াইটা না এর আগেও দুদিন ভাজা করেছি, তো সেই কড়াইয়ের তেলটা ছিল, সেই তেলের মধ্যেই করেছি বলেই না কড়াইটা একটু এতটাই কালো হয়ে গেছে আর কি। আর এখানে দেখো মেয়েও চলে এসেছে আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো চলো এবার গরম গরম খেতে দিয়ে দেবো। আর শাশুড়ি মাকেও দিয়েছি, উনি খেতে পারে না কিন্তু তাহলেও চেষ্টা করে আর কি। আর একটু শক্ত হয়েছে আর কি, আমার হাতের এই পকোড়াগুলো না খুব একটা নরম হয় না, একটু কড়া কড়া করে ভেজেছি, আর একটু তার মধ্যে চালের গুঁড়ো দিয়েছিলাম বলে না আর একটু বেশি শক্ত হয়ে গেছে। তো যাই হোক খেতে কিন্তু বেশ মচমচে হয়েছিল।
আর এখানে দেখো করে নিয়েছি লিকার চা, আজকে আর দুধ চা করিনি। আর এই যে পকোড়া দিয়ে চা দিয়ে দিলাম, আর মেয়েকেও দিয়েছি, মেয়ে সস দিয়ে খাচ্ছে। আর শাশুড়ি মা দু তিনটে খেয়েছে, খাওয়ার পর বলছে প্রচণ্ড শক্ত লাগছে, ভালো লাগছে না, আর ওনার মাড়িতে গিয়ে লাগছে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি সেই কারণে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভালো খেয়েছে। আর এখানে পকোড়া, চা সমস্ত কিছু খাওয়া দাওয়া, বিকালের টিফিন কমপ্লিট করে আর এখন বসে পড়েছি তো সেলাইতে। তো এটা আমি পরীক্ষার জন্য আমি কিছুদিন বন্ধ রেখেছি এই সেলাইয়ের কাজটা। তো এখন এই এক বৌদি মানে এটা জোর জবরদস্তি দিয়েছে করার জন্য, একদম মেয়ের পরীক্ষা দশ তারিখে শেষ হবে, তারপরে এই কাজগুলো করব। তো বৌদির খুব আর্জেন্ট দরকার ছিল, একটা প্রোগ্রাম করবে, আর সে যেহেতু বৌদি বারো মাস আমার এখানে সমস্ত কিছু চুড়িদার ব্লাউজ সমস্তটাই করে, তো যাই হোক ফেলতে পারলাম না, হাতে যেহেতু দু একদিন সময় আছে, তো এখন এটাকে তাড়াতাড়ি করে করে দিলাম। আর পরীক্ষার সময় বলেই না আমি কাজটা বন্ধ রেখেছি, কারণ একটু সময় মেয়েকে দিতে লাগে, কাজটা তো সারা জীবন থাকবেই, আর এটা তো আর বন্ধ হবেই না। তো সেই কারণে ভাবলাম যে দুটো একটা দিন যদি বন্ধ যায় তাতে কোনো অসুবিধা নেই, তো সেই কারণেই কাজটা এখন বন্ধ রেখেছি। আর এই বৌদির যেহেতু খুব দরকার, তো সেই কারণেই ব্লাউজটা করে দিচ্ছি। আর এই যে বললাম না, হালকা পাতলা করে চিকেনের লেগ পিসগুলো দিয়ে একটু হালকা পাতলা করে ঝোল করব, তো সেটাই করেছি। আর এখানে আমার আর মেয়ের ভাতটা বেড়ে নিয়েছি, আর শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। মেয়ে পড়ছিল সেই জন্য ওর একটু দেরি হলো, তাই ওর জন্যই আমি ওয়েট করছিলাম। তো রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।